পশ্চিমবঙ্গে চালু হলো সিটিজেন কার্ড। ভোটার ভেরিফিকেশনের আগেই বিরাট বড় ঘোষণা রাজ্য সরকারের। এই কার্ড দিয়ে কি নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন? এই কার্ডে কি কি সুবিধা পাবেন? কিভাবে আপনারা আবেদন করবেন? সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। একদিকে দেশ জুড়ে শুরু হচ্ছে ভোটার সংশোধন কর্মসূচি, অন্যদিকে এবার নতুন এক কাজ সম্পর্কে খবর ছড়াচ্ছে। এই নতুন কার্ডটির নাম হলো সিটিজেন কার্ড। এই কার্ড কি আদৌ নাগরিকত্বের কাজে লাগবে নাকি অন্যান্য সুবিধা পাওয়া যাবে? আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখুন, তাহলে আপনারা ডিটেলস জানতে পারবেন। জানা যাচ্ছে বাংলার নাগরিকদের জন্য আসছে একটি নতুন কার্ড। কার্ডটির নাম হলো সিটিজেন কার্ড। যারা সরকারি সুবিধায় নাম নথিভুক্ত করেও এখনও পর্যন্ত কোনো পরিষেবা পায়নি তাদের জন্য এই কার্ডটি বড় পরিবর্তন আনতে পারে বলে জানা যাচ্ছে। এই কার্ডে শুধুমাত্র একটি পরিচয়পত্র নয়, বরং নাগরিকদের জন্য সমস্ত সরকারি সুবিধা পাওয়ার একটি বড়সড় চাবিকাঠি হতে পারে। এই বিশেষ কার্ডের মূল উদ্দেশ্য হলো আর লাইনে না দাঁড়িয়ে বা বারবার সরকারি অফিসে হয়রানির শিকার না হয়ে সুবিধা পাবেন। এমনকি একাধিক রাজ্যে এটি ইতিমধ্যেই চালু হয়েছে। এবার পশ্চিমবঙ্গেও এই কার্ড আনুষ্ঠানিকভাবে চালু হওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। বর্তমানে দেখা যায় অনেক প্রবীণ, দেখুন এখানে পরিষ্কার বলেছে, অনেক প্রবীণ নাগরিক সরকারি প্রকল্পের নানান সুবিধা সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, আবার অনেকে আবেদন করেও সঠিকভাবে সুবিধা পাচ্ছে না। এই সমস্যা থেকে মুক্তি দিতেই সিনিয়র সিটিজেন কার্ড চালু হলে একা অর্থাৎ একাধিক দিক থেকে সুবিধা পাবেন তারা। পশ্চিমবঙ্গে কারা এই কার্ড পাবেন? দেখুন এখানে পরিষ্কার বলেছে, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের সিনিয়র সিটিজেন কার্ড পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা হতে হবে। কি কি সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এক নাম্বার। দু নাম্বার বলেছে আবেদনকারীর বয়স অবশ্যই ষাট বছর বা তার বেশি হওয়া উচিত। আপনার বয়স যদি ষাট বছর হয় বা তার বেশি হবে তাহলে আপনারা কিন্তু এই কার্ডটি বানাতে পারবেন। কেন্দ্রীয় বা রাজ্য সরকারি চাকরি না হলে অগ্রাধিকার ভিত্তিতে সুযোগ কিন্তু আপনারা পাবেন। পাশাপাশি শারীরিকভাবে সুস্থ বা নির্ভরশীল ব্যক্তিরা বিশেষ সুবিধা কিন্তু পাবেন। এর কারণ হলো বর্তমানে সরকার চাইছে এমন প্রবীণ ব্যক্তিদের আগে চিহ্নিত করে তাদের বিশেষভাবে সহায়তা করা দরকার। এই কার্ডের মাধ্যমে আপনারা কি কি সুবিধা পাবেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। সিনিয়র সিটিজেন কার্ড শুধুমাত্র একটি আইডি কার্ড হবে না, বরং এটি বহুমুখী সুবিধার একটা কাজে লাগবে। সমস্ত কিছু সেগুলো নিচে দেওয়া রয়েছে, এক এক করে জানাবো।
সরকারি প্রকল্পের অগ্রাধিকার, অর্থাৎ যে কোনো সরকারি প্রকল্পে আবেদন করলে সিনিয়র সিটিজেন কার্ডধারী আগে পরিষেবা পাবেন। যেমন স্বাস্থ্য থাকি দেখতে পাচ্ছেন, যেমন স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করলে তাদের আগে কিন্তু সুবিধা দেওয়া হবে, অর্থাৎ এই কার্ড থাকলে আপনারা কিন্তু আগে সুবিধা পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত সুবিধাও আপনারা পাবেন, যেমন দেখুন সরকারি হাসপাতাল, স্বাস্থ্য কেন্দ্র বা মোবাইল হেলথ ক্যাম্পে দেখুন প্রবীণদের জন্য বিশেষ ছাড়ের সুবিধা, বিশেষ বিনামূল্যে ওষুধ, ফ্রি চেক আপ, দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হবে। কিছু ক্ষেত্রে অ্যাম্বুলেন্স পরিষেবাও আপনারা ফ্রিতে পাবেন। পরিবহনের ছাড় আপনারা প্রত্যেকেই জানেন, বাস থেকে ট্রেন সমস্ত জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ছাড় দেওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। ব্যাংক এবং বিনিয়োগে অতিরিক্ত সুবিধা, অর্থাৎ সিনিয়র সিটিজেন কার্ডধারীরা ব্যাংকের ফিক্সড ডিপোজিট করলে সাধারণ গ্রাহকদের তুলনায় অনেক বেশি সুদ পাবেন। সরকারি অর্থের প্রকল্পে ইনভেস্ট করলে তারা অনেক বেশি বাড়তি মুনাফা পাবেন। আয়কর ছাড়, অর্থাৎ ইনকাম ট্যাক্সের ক্ষেত্রেও একটা বড়সড় ছাড় দিবে। বৃদ্ধাশ্রমের সুযোগ, এমনকি অর্থনৈতিক বা পারিবারিক সমস্যার কারণে যারা বৃদ্ধাশ্রমে থাকতে চায় তাদের সিনিয়র সিটিজেন কার্ড থাকলে সহজে ভর্তি হওয়া যাবে সরকারি বা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান চালিত হোমগুলিতে। তো বুঝতেই পারলেন, সিনিয়র সিটিজেনদের জন্যই কিন্তু বিশেষ করে এই কার্ডটি রাজ্য সরকারের তরফ থেকে আনছে। ষাট বছর বা ষাট বছরের বেশি যারা রয়েছে তারা কিন্তু এই কার্ড দিয়ে আবেদন করতে পারবেন কার্ডের জন্য। তবে এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, খুব শীঘ্রই কিন্তু চালু করে দেবে আশা করা যাচ্ছে। তবে যতটা সম্ভব যে এই কার্ড দেখিয়ে কিন্তু আপনারা নাগরিকত্বের প্রমাণও কিন্তু করতে পারবেন, কেননা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যেমন সিটিজেন কার্ড আনা হচ্ছে, যেই কার্ডের মাধ্যমে আপনারা নাগরিকত্বের প্রমাণ পাবেন, সমস্ত কিছু তথ্য সেই কার্ডে থাকবে, সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা পাবেন, সমস্ত কিছু সুবিধা আপনারা কিন্তু সেই সিটিজেন কার্ড দেখিয়ে পাবেন। পশ্চিমবঙ্গেও এই সিনিয়র সিটিজেন কার্ডটি থাকলে যারা সিনিয়র রয়েছে তারাও কিন্তু অতিরিক্ত যে সুবিধাগুলো সেগুলো আশা করা যায় পাবেন। তো জানা ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে, তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।